অভিনেত্রী মিষ্টি জান্নাতকে ১০ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে আইনি নোটিশ। মানহানিকর মন্তব্য দেওয়ার অভিযোগে জনসমক্ষে ক্ষমা চাওয়া এবং ১০ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে অভিনেত্রী জান্নাতুল ফেরদৌস মিষ্টিকে আইনি নোটিশ দিয়েছে আরেক অভিনেত্রী মির্জা ফারজানা ইয়াসমিন তমা। বৃহস্পতিবার রেজিস্ট্রি ডাকযোগে তমা মির্জার পক্ষে এ নোটিশ পাঠান তার আইনজীবী ব্যারিস্টার সজীব মাহবুব আলম। ৭ দিনের সময় চেয়ে এ নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে সামাজিক মাধ্যমে থাকা দুটি ভিডিও মন্তব্যের কথা উল্লেখ করা হয়েছে। আপনার বয়ফ্রেন্ডকে বিয়ে করব না, তমা মির্জাকে খোঁচা দিয়ে মিষ্টি জান্নাত এবং চেটে চেটে নায়িকা হয়েছে তমা মির্জা জান্নাত শীর্ষক শিরোনামে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে মানহানিকর মন্তব্য রয়েছে বলে দাবি করেছেন তমা মির্জার আইনজীবী। নোটিশে বলা হয়, এসব মন্তব্যে সাংবাদিক ও দেশের জনগণের কাছে তার সুনাম নষ্ট হয়েছে। এ ধরনের মন্তব্য তমার চরিত্র ও ব্যক্তিত্বে আঘাত এনেছে। এটি শাস্তিযোগ্য অপরাধ। উদ্দেশ্য প্রণোদিতভাবে ডিজিটাল মিডিয়া এবং এসব মানহানিকর মন্তব্য হয়রানির উদ্দেশ্যে করা হয়েছে। এতে ১০ কোটি টাকা মানহানি হয়েছে। তাই নোটিশ ৭ দিনের মধ্যে জনসমক্ষে ক্ষমা চেয়ে ১০ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে বলা হয়েছে। এছাড়া পরবর্তীতে এ ধরনের মন্তব্য থেকে বিরত থাকতে বলা হয়েছে, অন্যথায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।